তো আজকে হচ্ছে আমাদের লোকনাথ মিশনের উৎসবের যে মহোৎসব হয়, মহোৎসবের আজকে চতুর্থ দিন। তো এখন আজকে হচ্ছে বাবা লোকনাথের মাথায় জল ঢালা। তো আমরা সবাই সকাল সকাল যাচ্ছি এখন জল ঢালতে। তো কালকে তো দেখলেই আমরা নবদ্বীপ স্নানে গেছিলাম। তো নবদ্বীপ স্নানের পরে আজকে আমরা যাচ্ছি জল ঢালতে। তো চলুন মিশনে গিয়ে দেখা হচ্ছে।
এই যে এখন আমরা চলে এসেছি লোকনাথ মিশনে। তো এখন বাজে মোটামুটি এগারোটা বেজে গেছে, একটু লেটেই এসেছি। সকালবেলা কিন্তু প্রচণ্ড ভিড় থাকে। এই যারা যারা জল ঢালছে এদের মধ্যে কিন্তু অনেকেই দিনের দিন স্নান করে জল নিয়ে এসে তারপরে জল ঢালে সে ভেজা কাপড়ে। তো আমরাও কিন্তু এক বছর গেছিলাম খোড়ের নদীতে, তো খোড়ের থেকে জল এনে আমরা জল ঢালতাম। তো এবার যেহেতু আমরা গঙ্গা স্নানে গেছিলাম তাই সেই জল দিয়েই আমরা এখন জল ঢালছি। তো জল ঢালা এখন শেষ। এই যে আজকের দিনের অঞ্জলি দেওয়া কিন্তু শেষ হয়ে গেছে। এখন সবাইকে প্রসাদ প্রসাদ দেওয়া হচ্ছে, চরণামৃত দেওয়া হচ্ছে। আর এই হলো বাবার বাল্যভোগ। এই যে আমাদের বড় জেঠি শাশুড়ি সবাইকে প্রসাদ দিচ্ছে। তো এই বাল্যভোগ কিন্তু প্রত্যেককে প্রসাদ হিসাবে দেওয়া হয় যারা যারা জল ঢালতে আসে। তো চলুন আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য একটি vlog এ।